গিরিধারী লাল আর কত কাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে। গিরিধারী লাল আর কত কাল, গিরিধারী লাল আর কত কাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে। খোকা, এই খোকা, খোকা কোথায় গেলি? এই খোকা,
এই তো কি হয়েছে কি বলতো?
ঝপ করে দুধ গরম করে রেখেছি, খেয়ে নে।
আমি দুধ খাবো না, আমি আমি বিড়ি খাচ্ছি।
এই তোর লজ্জা শরম বলে কিচ্ছু নেই। আমি তোর একটা মা তো নাকি, তুই মার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছি।
এই বিড়ি খাবো না কি করবো কি?
এই তুই বিড়িটা কোথায় পেলি কোথায় রে?
কেন বামুন পাড়াতে আসছিলাম, কটা ছেলে বলে রাম কোথায় যাচ্ছি, একটা বিড়ি খেয়ে যা।
তোর আমি বারবার বলেছি ওই বামুন পাড়ায় যাবি না, বামুন পাড়ার ছেলে সব খারাপ।
এই তুই জানিস ওরা আমার কত হেল্প করে।
তোর আমি বারবার বলেছি নোনো, তুই ওই পাড়াতে যাবি না, কারোর সাথে মিশবি না। কি বলবো দিদি, দু বছর বয়স তখন ওর, ওর বাবা আমার কাছে ছেড়ে দিয়ে বলে আসি বলে সেই যে কেরালায় চলে গেল, আর ফিরে আসে। তাই এই ছেলে মানুষ করতে করতে আমি পুরো নিঃস্ব হয়ে গেছি। আমার যেটা খেতে ইচ্ছা ছিল আমি জীবনে খেতে পারি সেটা ওর খাইয়েছি। আমি ওকে বলেছিলাম আমি তোর মা, আমি তোর বাবা, সেই কথা কি রাখলো? বলো দিদি বলো। এই না দুধটা খেয়ে নে।
এই আমি দুধ খাবো নি, আ বিয়ে দিতে হবে।
তোমরা বলো দিদিরা, এখন আর মেয়ে পাওয়া যাচ্ছে? গাল টিপলে দুধের গন্ধ যায় না, সে বলে বিয়ে করবো। তাহলে কি বলবো আমি, বলতে পারো?
আমি এত বড় ছেলে হয়ে গিয়ে তুই কোনোদিন আমার কথা ভেবেছিস কতটার বিয়ে দিতে হবে?
এই ছেলে ছেলের মতন থাকে, ছেলে কিন্তু বড় হয় কি? হ্যাঁ, ছেলে কখনো বড় হয় না, ছেলে মার কাছে সবসময় ছোট্ট থাকে। তুই যে এই বেটা কল দেবো কতে?
এই তুই আমার বিয়ে দিবি কি বল?
ভিক্ষা করবি না, ভিক্ষা করবি না।
দেখো দিদিরা দেখ, কেউ মেয়ে ভিক্ষা দেবে? ভিক্ষা করতে কি দেবে? চাল দেবে, আলু দেবে, ডাল দেবে, খুব বেশি হলে দশটা টাকা দিতে পারে। মেয়ে কেউ ভিক্ষা দেবে?
তা তুই পাড়ায় পাড়ায় জানা, মেয়ে দাও মেয়ে দাও মেয়ে দাও।
এই মেয়ে এখন পাওয়া যাচ্ছে না, এখন সব তো ফোনে ফোনে চলে যাচ্ছে। যারা ঘটক ছিল না, সে ঘটক আর নেই, ঘটক সব ছাতা আর কাটে তুলে রেখে দিয়েছে, যে ছেলেগুলো মাটি কাটতো।
I I I বেরি I I I বেরি।
কি বলি বলো দিদি দেখি,
বউ বিক্রি আছে,
এ মা, এই খাইটাকে বড় বাড়ি হেঁকে গেল, এই আর বউ হারিয়ে গেছে।
কি হয়েছে? হ্যাঁ, এরকম কথা হতে পারে কি? লোক পেপসি বিক্রি করতেছে, বরফ বিক্রি করতেছে, জুতো বিক্রি করতেছে, হরেক রকম মাল নিয়ে এসে বিক্রি করতেছে, সবজি এনে বিক্রি করতেছে, বউ কখনো বিক্রি হয়?
হ্যাঁ, তুই তুই ভালো করে শোন।
বউ বিক্রি আছে।
ওই ওই দা, এই কে মাতারির মোড়ে হাঁকতে এটা।
আমি এবার ঠিক শুনতে পেরেছি। এ না ঝট করে ডেকে নিয়ে আয়, দেখি মেয়ে পাওয়া যায় কি।
হ্যাঁ, আমি আর দেরি করি না।
ঝট করে যা।
হ্যাঁ, তুই নে, তুই নে, তুই নে, কোনটা নেবে, কোনটা নেবে?
আর বাড়ি চলো। মা কি বলছে শোনো।
আদি আদি, কোনটা নেবে, কোনটা? এইটা না, এটা।
বলি ও দা, তুমি তো দুটো নিয়েছো, কোনটা কত দাম?
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছ, ছাকা সুতুর পড়া, এটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
পঞ্চাশ হাজার টাকা।
সর্বনাশ, কোথায় পাবো এত টাকা?
চালু প্রোডাক্ট,
হ্যাঁ,
পঞ্চাশ হাজার টাকা দাম।
আর ওর গুণ আছে, চালু প্রোডাক্ট তো।
কি গুণ একটু বলো শুনি।
হ্যাঁ, গুণটা হচ্ছে সকালবেলা উঠে ছড়া ধার দেওয়া, বাসন মাজা, কাপড় কাচা, রান্না করা, স্বামীকে ভক্তি করা, শ্বশুরকে প্রণাম করা, এ টু জেড।
ও ওই তো দেখতে পাচ্ছি হাতে শাঁখা আছে, কপালে সিঁদুর আছে, মানে ওর কিচ্ছু শেখাতে হবে না।
চালু প্রোডাক্ট তো।
কিন্তু আমার একটা কথা,
কি কথা?
আমি কিন্তু সকালবেলায় ব্যক্তি ছাড়া ঘুমতে উঠতেই পারি।
হ্যাঁ,
সকালবেলা ঠাকুর দিতে হবে, এই তো সব কাজ করতে হবে।
এ বাবা দা, এ বাবা দা, এ বাবা দা, এ বাবা, বলি বাবা দা, তুমি এই রাত বারোটার সময় কি আমার ছেলের মাথাটা পাগলা করে বলে ঘুরতেছো?
হ্যাঁ, কেন চলবে না? চালু প্রোডাক্ট তো চলবে না।
আমার ছেলের পছন্দ নয়, চলবে না।
দেখো মেয়ে ছেলে, কাস্টমারের বাড়ি এসে এরকম ব্যবহার করলে চলবে না। তোমার তোমার ডিমান্ড কমে গেছে, তুমি এখন গাড়ি টাকায় ঘরে চলে গেছো, তুমি আসতে পারো, যাও।
ঠিক আছে, আমি আসছি।
হ্যাঁ,
এই কত কাস্টমার না আমার পিছনে ঘুরছে।
হুম, বিরাট হাম বড়।
বলি ও দা,
হ্যাঁ
কেমন এই এই কম নাই না দেখ, এই কম নাই না দেখ।
হ্যাঁ বলি ও দা, ওই মেয়েটার কত দাম?
হ্যাঁ হ্যাঁ, এর একটা ব্যাপার আছে, এটার দাম পাঁচশো টাকা।
এ খোকা, এই তুই তো মৃত্যুবার বেরিয়েছি রে,
এই, তুই আপেল কিনতে কোনো সময় যাইনি? টিপে দেখি না আপেল ভালো কি খারাপ।
তুই টিপে দেখতেছি।
আমি বলি মালটা ঠিক আছে কি দেখ।
বাবা, বলি ও দা, ওটার দাম কত?
হ্যাঁ, এটার দাম পাঁচশো টাকা।
এই শোন, ওরা তো দাম কম হলো কেন?
এর একটা ব্যাপার আছে দিদি, তবে বলি শোনো, এই যে বউ বউ বিক্রি করতে করতে আমার নিজের বউকে বেচে দিয়েছি।
কি ব্যাপার? হ্যাঁ
ও ঠিক করে।
কি হয়েছে?
হ্যাঁ,
ও সর্বনাশ, ব্যবসা দাস নিজের বউ নাকি বিক্রি করে দিয়েছে। তা কি হয়েছে? এটা কি
তাই ভেবেছিলাম এই প্রোডাক্টটা নিতে গেলে একটা ফি আছে।
ফি?
হ্যাঁ
হ্যাঁ, আজকাল দিনে তো যে কোনো জিনিস কিনলে ফি পাওয়া যাচ্ছে, আর ফ্রি জিনিস কে না নেবে?
হ্যাঁ
কে না, সবাই নেবে।
হ্যাঁ,
ফ্রি যদি বিষ দেয় লোক খেয়ে নেবে।
আর সেই ফিটা হলো এই বাদন।
ও সর্বনাশ, আমি কই বুড়ো মতন বসে বসে খাওয়াবো নাকি?
হ্যাঁ
এ দাদা, এ দাদা, আমার ফি লাগবে না, তুই আসতে পারিস।
হ্যাঁ, ফি লাগবে না? এই মাল বিক্রি নি
ওই অবস্থা খুব খারাপ মাইরি দা।
তোর লাগবে?
আমার লাগবে মানে আমি তো নব বলে অস্থির খেয়ে গেছি।
তোর মার বোঝা ভালো করে,
আর মারাই আছে, তুই চুপ কর।
ভালো করে বোঝা।
কেমন
কি হয়েছে খোকা?
তুই ছোটবেলায় তো বলিস হচ্ছে তোর বাবা নেই, তুই আমার মা, তুই আমার বাবা, তা তুই ওর বে কর,
হ্যাঁ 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 হ্যাঁ। যত বড়, যত বড় ভুল নয় তত বড় কথা। এই এখানে বড় বড় আলোচনা হচ্ছে, তুই বাচ্চা লোক কেন শুনে নাক গলাচ্ছিস?
তা তোরা কি করবি কর।
আর দিদি তুমি বোঝার চেষ্টা করো, ফিটা নিলে তোমার লাভ আছে।
আমার লাভ কি করে লাভটা হলো?
হ্যাঁ,
তোমার এই বুড়ো মতন আমি বসে বসে খাওয়াবো।
বোঝার চেষ্টা করো, তোমার স্বামী একটা মেয়ের সঙ্গে চলে গেছে, সেখানে এনজয় করছে।
ঠিক আছে?
হ্যাঁ, তুমি কেন তোমার জীবনে ভাটা ফেলে দিচ্ছ?
হ্যাঁ, কি হয়েছে?
তুমি কেন তোমার জীবনে ভাটা ফেলে দিচ্ছ?
সব
তুমি তাকে বুঝিয়ে দাও। হ্যাঁ, তুমি তাকে বুঝিয়ে দাও যে তুমিও পারো।
এটাও তো ঠিক বলেছে। সে তো সেই চলে গেছে আর কুড়ি বছর আগে, আমি কেন চুপ করে থাকি? বলি এ খোকা, আমার সে খোকা কোথায় গেল?
এ কি হয়েছে?
এ গোকা, তুই বাদাম নয় খালি পান মারতিস কেন?
এই আমি দেখছি।
বলি ও দা, আমার ফি লাগবে না, তুমি আসতে পারো না।
হ্যাঁ লাগবে। আরে কর্মগুণে ফল জ্ঞানী লোকে কয়, কেউ বা সহ্য করে আবার কেউ বা জবাব দেয়। কর্মগুণে ফল জ্ঞানী লোকে কয়, কেউ বা সহ্য করে আবার কেউ বা জবাব দেয়।
আমি মধুর মিলন প্রেমের মিলন এইভাবে কি হয়?
হ্যাঁ তাই।
হ্যাঁ
আরে বাবা তাতে বাবা তাতে এই কর্মগুণে ফল জ্ঞানী লোকে কয়, কেউ বা সহ্য করে আবার কেউ বা জবাব দেয়। কর্মগুণে ফল জ্ঞানী লোকে কয়, কেউ বা সহ্য করে আবার।
এই তুমি যে এত উতলা হয়ে উঠেছো আমাকে বিয়ে করার জন্য, তুমি কি জানো আমার ডিমান্ড কি আছে?
হ্যাঁ, কি কি ডিমান্ড আছে বলো দেখি।
বলবেন তো।
দেখো আমার না সোনার অনেক শখ, তুমি আমাকে সোনার দুল করে দেবে, সোনার হার করে দেবে, হাতের আংটি করে দেবে, রূপোর একটা পায়ের নপুর, একটা লিকুইড লিপস্টিক আর আইকনিক কাজল। যদি দিতে পারো না আমি তোমাকে এক্ষুনি বিয়ে করব।
হ্যাঁ
দেওয়া হবে, আমরা তো বাপের বেটা তো, দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, কখন দেবে?
ওই সামনে চূড়ান্তপুরে
হ্যাঁ
সবচেয়ে বড় যে গোষ্ঠটা হয়, ওই গোষ্ঠ দুজনে গোষ্ঠ দেখতে যাবো।
আচ্ছা,
ওখানটা গিয়ে বড় দোকানে, ইমিটেশন দোকানে তোমার ঢুকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
যা যা কেনার ইচ্ছা, যা যা কেনার ইচ্ছা তুমি কিনবে। দু বিঘে জায়গা বেচেছি, দরকার পড়ে আরো দেবো। তাতেও যদি না হয় আমার জায়গা বিক্রি করে টাকা দেবো।
হ্যাঁ।
আই বাপের বেটা, বাপের বেটা, এই ঠিক বলেছে, ঠিক বলেছে।
আরে এরকম ছেলে তো আমি খুঁজছি, আমার খুব পছন্দ হয়েছে তোমার।
হ্যাঁ, আমরা দেবো বলে রেডি।
এ গোকা, মার জন্য পাঁচ টাকা দাম আমরা চিরুনি আনতে বলেছিলি, বলে তোর টাকা টাকা তুই কেন, আর তুই তো ভালোই স্কিম পেয়ে দিতি রে।
হ্যাঁ,
এ তা আমি কি ঘুরপাক খাবো?
আমি ছেড়ে দেবো, তুই বল। তুই
সত্যি দিদিরা, এই ছেলেটার জন্যে আমার সব কিছু মাটি হয়ে গেছে। তাই এই ছেলের বিয়ে দিতে গেলে আমার এই বুড়োর সাথে হাতও মেলাতে হচ্ছে।
হ্যাঁ
তা আমি কি মেলায় যাবো নি?
তুই যাবে?
হ্যাঁ আমি মেলায় যাবো। কি খাবো জানো?
কি খাবে? কি সব খাবো।
আর ফুচকা পাপড়, তেলে ভাজা, ঝালমুড়ি আর বাদাম ভাজা খাবো, ঘুরবো বুড়োর হাত ধরে।
গলায় মালা, কানে দুলি, হাতে চুড়ি, খোপায় ফুল, চোখে টানা কাজল পরে।
আরে ফুচকা পাপড়, তেলে ভাজা, ঝালমুড়ি আর বাদাম ভাজা খাবো, ঘুরবো বুড়োর হাত ধরে।
গলায় মালা, কানে দুলি, হাতে চুড়ি, খোপায় ফুল, চোখে টানা কাজল পরে। এই শোনো, এ তো কিন্তু হবে না। যদি তুমি আমাকে সারা রাত গাজন দেখাও না, আমি যে কি খুশি হব তোমাকে আমি বলেই বোঝাতে পারছি না।
আমি শুনবো গাজন রাতের বেলা।
এ গোগা, আরে বাপের তাতে নাগর বালা বাপেতে দিলব এই নাগর বালা কর্ম গুণ ফলায় জ্ঞানী লোকে কয়, কেউ বা সহ্য করে আবার কেউ বা দাবা। কর্ম গুণ ফলায় জ্ঞানী লোকে কয়, কেউ বা সহ্য করে আবার।
বলি এই খোকা,
এই তুই খালি মশালে পাড়া দিস কেন রে?
আমি তো বাঁধা দিচ্ছি, শাশুড়ি তাও শাশুড়িরা তো বউদের বেশি বাঁধা দেয়, তা তুই না কথা শুনে তোর বাঁধা দেবে না। তোর আমি সেদিনকে বলেছিলাম, এ নোনো একটু জল আন না, একটু জল দে আমি খাবো। তুই বলি এই তোর খাওয়ার ইচ্ছে থাকে তুই খাগে যা। এর মধ্যে তো বউয়ের পাল্লায় তো ভুলে গেছি, তার মাথায় উগুন বেঁধে দিচ্ছি।
তোর বৌমা বলে বড় বড় ডেমন হয়েছে, গোটা কথা মেরে দাও না, ওই জন্য মারতেছি।
ও বৌমার কথা কথা। আর মুকুন্দদা কি বলছে জানিস?
কি
আর মুকুন্দ দা লিখে যাই উড়ু উড়ু করে প্রাণে, এতদিন কোথায় ছিলে?
রাতের পরে দিনে শুরু বুকটা করে দুরু দুরু পদ্মলতে তুমি কি এলে?
মুকুন্দ দা লিখে যাই উড়ু উড়ু করে প্রাণে, এতদিন কোথায় ছিলে?
রাতের পরে দিনে শুরু বুকটা করে দুরু দুরু পদ্মলতে তুমি কি এলে?
এই তুমি বলবে না ভুলে গেলে নাকি? বলো গাজন
তাই শুনবো না জন্য তেরি বেলা।
আরে বাপ বেটাতে বাপ বেটাতে কর্ম গুণ ফলায় জ্ঞানী লোকে কয়, কেউ বা সহ্য করে আবার কেউ বা দাবা।
বলি এ খোকা, কি খবর কি তোর?
বল।
তুই তো খুব গাজন শুনবি।
এ টাকা দে, টাকা দে, তোর বৌমার নিয়ে মেলা যাবো, টাকা দে।
হ্যাঁ এবার তো দাগে আয়, টাকার জন্য এই মার কাছে তোর আসতে হবে।
আমি জানি তোর মার কাছে পয়সা নেই, এই না পঞ্চাশ হাজার টাকা ধর।
এই দেখ,
শুধু বাবাটা পাইতেই দে, বলতে মাত্র কর করে মাল বার করতেছে।
হ্যাঁ বলি এই শোন, জব করে যায়, এখন বর্তমানে বাজারে মেয়ে একদম পাওয়া যাচ্ছে না। তুই জব করে যাবি, যা যা নিতে চায় কোনো জিনিস কম রাখবি না। কি বলছি বুঝতে পেরেছি?
হ্যাঁ।
এই যে তোর বাবাও গেছে, আমিও তো টাকা দিলুম।
এই তাড়াতাড়ি আসো না, লেট হয়ে যাচ্ছে।
এই অনেক টাকা হয়েছে, চলো চলো, আমার মেলাতে ঘুরে আস।
চলো তাড়াতাড়ি আস, আগে নেকলেসটা কিনে দিতে হবে, কিন্তু তাড়াতাড়ি আসো না, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ চলো চলো।
সত্যি আগে আমার ছেলের জন্যে তোমার সাথে আমার সঙ্গী হতে হলো।
তাই কি মনে হচ্ছে জানো, আমার নতুন করে সাজতে ইচ্ছা করছে।
কি তাই?
তাই নতুন করে শাড়ি কিনে দেবে, নতুন করে হাতের শাখা কিনে দেবে, নতুন করে সিঁদুর কিনে দেবে, দেবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি তোমাকে দেখে আমি মুগ্ধ। আজ থেকে তোমার সমস্ত দায়িত্ব আমার।
সব দায়িত্ব তোমার তো।
হ্যাঁ কি
তাই কি মনে হয় জানো, তোমায় মনের মতো করে
সত্যি?
আমায় তুমি সাজিয়ে দাও, তোমায় মনের মতো করে আমায় তুমি সাজিয়ে দাও, তোমার মনের মতো করে আমায় তুমি সাজিয়ে দাও। হাতের শাখা স্মৃতির সিঁদুর, হাতের শাখা স্মৃতির সিঁদুর আমায় তুমি পরিয়ে দাও, তোমায় মনের মতো করে আমায় তুমি সাজিয়ে দাও, তোমায় মনের মতো করে আমায় তুমি সাজিয়ে দাও।
রাতে রাতে কেঁদে কেঁদে ঘরের ঘরে রাস্তা কাটা বন্দি কাটায় তোমার মনে পড়ে। রাতে রাতে কেঁদে কেঁদে ঘরের খুশির ঘরে রাস্তা কাটে বন্দি কাটায় তোমায় মনে পড়ে।
বাজা তোমার একটা একটা বাঁশির সুরে মা, তোমায় মনের মতো তুমি সাজিয়ে।